আজকে একটি ইউনিটে আমরা তার ঢোকাতে আসলাম। এখানে তার ঢোকানোর ব্যবস্থাটা এমনভাবে করে রাখছে যে একটি রুম থেকে একটি ডিপিতে যাওয়ার জন্য অনেক দূর রাস্তা ঘুরতে হচ্ছে। এখানে প্রায় 5-6 হাজার টাকার তার বেশি লেগে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যেন সব দিকে আপনারা নজর রাখতে পারেন। এই বিল্ডিংয়ে আমরা কাজ করি নাই, ছাদে পাইপ বিছাইছে অন্য লোক, গ্রুপও কাটছে অন্য লোক। এখানে শুধু আমরা তার ঢোকানোর কাজটি পেয়েছি। এখানে প্রতিটি জায়গা এমনভাবে ঘুরতে হচ্ছে যে সোজাভাবে ওরা কোনো পথ ইউজ করে নাই, পাইপগুলো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে। এই কারণে আমাদের তারগুলো অনেক বেশি লাগতেছে। আপনাদেরকে এখন দেখাবো ওরা কিভাবে কিভাবে ঘুরে নিয়ে গেছে। এই যে এটা একটা এসির পয়েন্ট, এটা ডিপিতে দেওয়ার কথা ছিল, এটা এখন এই দিক দিয়ে এরা নিয়ে গেছে হলো এই ডিস বোর্ডে, সার্কুলার প্রথমে, তারপরে ডিস বোর্ডে, ডিস বোর্ড থেকে রুমের সুইচ বোর্ডে, রুমের সুইচ বোর্ডে নিয়ে গেছে। এখানে আমরা দেখেন ওয়ারিং করে নিয়ে আসছি চার তার, একটা হলো এসির তার, এক সেট হলো এসির তার, এক সেট হলো পাওয়ারের তার। ওপাশ থেকে যে পাওয়ারগুলো ছিল ওই পাওয়ারের তার, আর এগুলো হলো পয়েন্টের তার। এই পাওয়ারের তারটা ডিপিতে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইতে সমস্যা, এই কারণে আমরা এখানে কাটে দিয়েছি। এখানে একটা কানেকশন হবে। দেখুন এই তারগুলো ওই ঘর থেকে দেখতে পারবেন। এই যে এই ঘরে আসলাম, এই ঘরে দেখুন এই দিক দিয়ে তারটা আসবে। এই দিক দিয়ে তারটা আসার পরে আমাদের সম্পূর্ণ রুমের ওয়ারিংয়ের তারগুলো, লাইট ফ্যানের তারগুলো প্রথমে আসবে। এখন এরা আসার পরে আপনার এই তারগুলো যদি আমরা নিয়ে যাইতাম, এই পাশের রুমের তারগুলো যদি নিয়ে যাইতাম, এই তারগুলো ইনসুলেশন নষ্ট হয়ে যেতে পারতো। মাত্র 3-4 পাইপ ইউজ করছে এরা, এই কারণে আমরা এখানে কানেকশন সিস্টেম করছি। এই যে এটা হলো ওই রুমের চার তার, এটা এই দিক দিয়ে এখানে আসবে, এখান থেকে আপনার উপরে উঠবে, কি একটা অবস্থা করে রাখছে। এখান থেকে সার্কুলার, সার্কুলার থেকে ঘুরে আবার এখানে সার্কুলার, সার্কুলার থেকে তারপরে ডিপি, যেটা দরকার ছিল ওই রুম থেকে ডাইরেক্ট একটা ডিপি বক্সে আসার, সেটারা কত দূর তার ঘুরিয়ে রাখছে। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবেন, এভাবে কাজ ঠিক না, এগুলো ভবিষ্যতে সমস্যা হতে পারে অনেক। একটা 3-4 পাইপে আমরা প্রায় 100% ফিল আপ করে ফেলছি। আপনারা মেইন লাইনের জন্য আলাদা পাইপ ব্যবহার করবেন, তাহলে তার অনেক কম লাগবে, কাজের সময় অনেক কম লাগবে। আপনার ওয়ারিংয়ের কোনো তারের সঙ্গে আপনার কোনো ঝামেলা হবে না। ওয়ারিংয়ের কোনো তারের সঙ্গে মেইন লাইনের কোনো বিষয় রাখবেন না। এই যে দেখুন আমরা ডিপি থেকে এখানে রুমের তারগুলো এবং ডিপি থেকে মেইন লাইন নিয়ে আসছি। এখানে ওই রুমে যাবে, প্লাস এই রুমের জন্য একটা পাওয়ার। তো এখানে মেলা তার হয়ে গেছে একটা 3-4 পাইপে। এগুলো আমরা যদি দেওয়াইতে যেতাম অনেক কষ্ট হয়ে যেত। এই দেখুন নিচে গেছে, নিচ থেকে আবার উপরে উঠছে। এটা চাইলে উনি বাম পাশ দিয়ে ডাইরেক্ট সুইচ বোর্ডেও করতে পারতো, আবার সার্কুলার ফুটো করে ওই রুমেও দিতে পারতো। তাহলে অন্তত পাইপ না দেওয়ার পরেও অনেক সহজ হইতো, সেটাও এরা করেনি।
এই দেখুন কতটা তার এখানেও ঘুরাতে হচ্ছে, এগুলো কাজের ঝামেলা। নিচে দুই গ্যাং বোর্ডে আপনার একটা বাম পাশে একটা ডান পাশের টিকিট, তো এখানে আবার তারটা বসাইতে অনেক ঝামেলা। তো কাজ সবসময় চিন্তা ভাবনা করে করবেন যেন বিল্ডিং এলারও টাকা পয়সা খরচা বেশি না হয়, আবার আপনাদের কাজের জন্য সুবিধা হয়। এখানে প্রায় প্রতিটি জায়গায় তার ওরা ঘুরিয়ে ঘুরিয়ে রাখছে, আমরা সবগুলো ভিডিও তুলি নাই। এই যে এখন আমরা একটা এসির পয়েন্টে তার ঢুকাচ্ছি, তার কিভাবে ঢুকায় সেটাও দেখুন। আমরা প্রথমে একটা জিআই তার ঢুকাই নিছি। এখানে প্রথমে একটা জিআই তার ঢুকানোর পর ওই জিআই তারে আমরা 2.5 তারটি যেটা এসিতে যাবে এটা বাদে নিলাম। আবার এখানে একটা পয়েন্টটা যদিও কাজে লাগবে না, আমরা দিয়ে রাখতেছি তাও। এখানে বাঁধার পরে ওই দিক দিয়ে টানলেই আপনার সার্কুলার বক্সে চলে যাবে। এভাবেই আমরা মূলত তার ঢুকাই। আপনারা ফিশ ওয়্যারও ব্যবহার করতে পারেন, এটাতে অনেক সুবিধা হয়, আমাদের লাগে না, আমরা জিআই তার দিয়েই সব জায়গায় করে ফেলি। এই যে দেখুন চলে আসলো তারটা।